চিপ অ্যাপেল M3, 16 GB RAM, 512 GB storage, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 2024-এর মডেল। এটা হচ্ছে ম্যাকবুক প্রো M3 চিপের ডিভাইস, ঠিক আছে?
কালারটা জোস লাগে আমার কাছে।
কালারটা একদম জোস। এটা হচ্ছে MacBook air M2।
M2
M2, এটা হচ্ছে 8 জিবি 512 জিবি ভেরিয়েন্ট। এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ম্যাকবুক M2, 16 inch display, মানে ম্যাক্স চিপ যেটাকে বলে।
হট প্রাইস নাকি? আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন chip Apple M2 Max, 32 GB RAM, only 7, full box পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ।
only 7।
হচ্ছে 8 GB 256 GB variant, cycle count আছে 20, 100% ব্যাটারি হেলথ। M1 Pro চিপের একটা ডিভাইস, এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ রয়েছে।
আচ্ছা, 2,
ম্যাকবুক প্রো M2, এটা হচ্ছে 8 GB 256 GB variant, 13 inch display. MacBook Pro M1, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এখানে আপনি পেয়ে যাচ্ছেন 87% battery health.
হ্যাঁ,
MacBook Pro M1-এর একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, সাইকেল কাউন্টও কম, ব্যাটারি হেলথ খুবই ভালো, খুবই পাওয়ারফুল একটা ডিভাইস।
এটা
T1000 একটা গ্রাফিক্স সহ। হ্যাঁ, এখানে কোর i7 এর 10 জেন H প্রসেসরের,
কোয়াড্রো। ও মাই গড ভাই, 64 জিবি
জি, 64 জিবি র্যাম, আপনার যথেষ্ট বেস স্পিডের একটা র্যাম রয়েছে।
ভাই, এটা কি দিছে? আসসালামু আলাইকুম, ল্যাপটপ হেভেনে আবারও ম্যাকবুকের হিউজ কালেকশন করেছে আমাদের আহাদ ভাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ম্যাকবুক রয়েছে, এই পাশে আছে, এই পুরোটা হচ্ছে ম্যাকবুক কালেকশন, এই পাশে আরো আছে। ভাই দেখেন এই যে কষ্ট করে নিয়ে আসতেছে, আমি অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি। মূলত যারা ম্যাকবুক লাভার, ম্যাকবুক কিনতে চান বা ম্যাকবুক সেল করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই কেমন আছেন বলেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
একদম শান্তিভাবে বসে নেন আগে, রিল্যাক্সে রিল্যাক্স আজকে ভিডিও হবে।
রিল্যাক্স আগে।
যারা যারা ম্যাকবুকের ভিডিও দেখতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভাই ম্যাকবুকের ভিডিও দেখতে হলে কাটবেন না, জাস্ট শর্ট টাইমে আমি অনেক অনেক ম্যাকবুক দেখানোর ট্রাই করবো, যাতে করে আপনারা শর্ট টাইমে সকল কিছুর তথ্য পেয়ে যান। কত টাকা কিনতে পারবেন, কি কি প্রোডাক্ট রয়েছে, কি কনফিগারেশন রয়েছে, সকল কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। বড় মতো আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Jamuna Future Park level 4, মানে লিফটের 4, লেভেল 5, লেভেল 4, লিফটের 4, 11-12 নম্বর লিফট।
লেভেল 4, 11-12 নম্বর লিফট, 11-12 নম্বর লিফট ধরে আপনি লেভেল 4 আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ল্যাপটপ হ্যাভেন, 27 C2 নম্বর দোকান।
আচ্ছা ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, এই স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দেওয়া থাকবে, তারপরে যাদের বুঝতে কষ্ট হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ফুল বলে দেবো ডিটেলস।
এক্স্যাক্টলি। শুরু করি আমরা প্রথমে কোন ম্যাকবুক থেকে শুরু করবো বলেন?
একবারে যদি ম্যাকবুক থেকে শুরু করি, আপনি ম্যাকবুক প্রো M4 থেকে শুরু করতে পারেন।
হুম হুম,
M4 16 512 GB available, বাট ওটা হট প্রাইস না, that's why আপনাকে আমি ওটা দেখাচ্ছি না।
আচ্ছা,
আপনি চাইলে নিতে পারেন, বাট প্রাইসটা রেগুলার যে প্রাইস মার্কেটে সেভাবে চলবে।
দেখাচ্ছেন না,
বাট এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ম্যাকবুক M2, ঠিক আছে?
হট প্রাইস নাকি? M2 chip.
M2 Pro, যেটা 16 ইঞ্চি ডিসপ্লে, মানে ম্যাক্স চিপ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন chip Apple M2 Max, 32 GB RAM, 1 terabyte storage.
আচ্ছা, ওকে,
মানে এটা কি নাই, সব আছে, একদম লেটেস্ট একটা সিরিজ যদি বলেন। এটা 2023-এর মডেল। এটা সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হচ্ছে এটা cycle count only 7, only 7, full box পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ, যেটার মার্কেট ভ্যালু রয়েছে 3,95,000 টাকা।
only 7। ও ওয়াও, আপনি দিবেন কত ভাই?
আমি দিচ্ছি আপনাকে মাত্র 3,25,000 টাকায়।
হাউ, মানে জাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলতেছি, মানে মাত্র 7 বার চার্জ করা হয়েছে, এইটা
দেখেন, ম্যাকবুকে কিন্তু এত বড় গ্যাপ থাকে না নর্মালি, বাট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মডেলটি। হ্যাঁ, এই যে আপনার সামনে ডিভাইস, এই যে ডিভাইসের বক্স, ঠিক আছে?
নতুনের মতো আছে ভাই, এবং right,
একদম নতুন ভাই, এটা ফুল নতুন ডিভাইস, জাস্ট ওপেন হয়েছে, that's why এটা আমি সাইডে রেখে দিই, কারণ এটা নিয়ে বেশি কথা বলতে গেলে পরবর্তীতে দেখা গেছে অন্য মডেল দেখাইতে পারবো না।
না না না, অত কথা বলতে পারবো না ভাই, নতুনের মতো নিয়ে যেতে পারেন।
এখন আরেকটা হট কালেকশন দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার সিরিজের।
হ্যাঁ, এয়ার সিরিজ একটু ঘোরান তো, একটু ঘোরান।
প্রো তো দেখলেনই, এখন একটা দেখাবো আমি আরেকটা মডেল, একটু ঘুরাচ্ছি, দাঁড়ান আমি বের করে নিই।
আচ্ছা আমি,
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, লুক কিন্তু সিমিলার প্রোর মতোই। দেখেন আপনি লুক দেখে কিন্তু নর্মালি বুঝবেন না কোনটা প্রো কোনটা এয়ার, দুইটাই নচ ডিসপ্লে, দুইটাই নচ ডিসপ্লে।
হ্যাঁ, না না, পুরোটা একটু মোটা, এটা একটু হচ্ছে আপনার চিকন।
এটারও কিন্তু একদম হট একটা প্রাইস থাকবে। নতুন প্রাইস কত আছে এবং এখন আমার কাছে প্রাইস কত আছে দুইটাই করে দেবো। এটা হচ্ছে এই যে চিপ অ্যাপেল M3, 16 GB RAM, 512 GB storage, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 2024-এর মডেল, একদম লেটেস্ট উইন্ডোজ আপনার দেওয়া আছে, সরি আইওএস দেওয়া আছে, সিকুইয়া যেটারে বলে।
আচ্ছা, অনলি 13।
সাইকেল কাউন্ট অনলি 13, অনলি 13, 100% ব্যাটারি হেলথ।
আচ্ছা, এটা মাত্র 7, এটা হচ্ছে 13।
জি, এগুলো কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে। এই ডিভাইসটা আপনার Brand New প্রাইস রয়েছে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Brand New price 1,95,000।
ওটা 2,95,000, 3,95,000, এটা হচ্ছে 1,95,000।
হ্যাঁ
যেহেতু 16 512 15 ইঞ্চ ডিসপ্লে, আমি আপনার কাছে রাখবো অনলি 1,55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000। মানে প্রথমে এই দুটো দেখার কারণ হচ্ছে এটাতে হিউজ একটা প্রাইস গ্যাপ আছে মার্কেট থেকে।
জি, মার্কেট থেকে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমি আসবো, এখানে অনেক মডেল আছে ভাই, অনেক মডেল আছে।
ভাই বলা বাহুল্য, ল্যাপটপের সাথে যা যা আছে সবই অরিজিনাল পেয়ে যাবেন, কারণ এটা অরিজিনাল ল্যাপটপ, একদম বক্স সহ আছে। জাস্ট আপনি ইউজড নিচ্ছেন, কি ইউজড মানে 7 বার চার্জ হয়েছে, মাত্র 13 বার চার্জ হয়েছে, এইটা হচ্ছে ইউজড। তারপর বলেন,
এরপরে আমি আসবো আরো একটা মডেল নিয়ে, সেটা হচ্ছে ম্যাকবুক প্রো সিরিজের।
এটার বক্স তো ভাই ভালোই পুরনো লাগতেছে,
হ্যাঁ, এটা বক্স পুরো নিতে পারে, প্রোডাক্ট তো ফ্রেশ আছে, 99% ব্যাটারি হেলথ রয়েছে ডিভাইসটা।
দেখি প্রোডাক্টটা দেখি।
নতুন প্রাইস কিন্তু, হ্যাঁ 99% battery health রয়েছে।
99% battery health,
আপনি পুরোনো দেখতেছেন বাট Product তো পুরোনো না।
my god. এই লোক কি ভাই মানে বক্স কি মানে ওই স্টোর রুমে ফেলে রাখছিল মেবি।
দেখেন বক্সটা তো বাইরে ছিল, দেখেন এই যে অবস্থা দেখেন। জি, এই হচ্ছে আপনার ডিভাইস, খুবই জোস।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাকবুক প্রো M3 চিপের ডিভাইস, ঠিক আছে।
কালারটা জোস লাগে আমার কাছে।
কালারটা একদম জোস। এটা হচ্ছে আপনার
ও ওয়াও, হ্যাঁ এটাও কিন্তু মিডনাইট ব্লু ভাই, না এরকম
ডার্ক ব্ল্যাক নাকি যেন বলে একটা কালার লেখা আছে নিচে, ঠিক আছে। হ্যাঁ, এটা সাইকেল কাউন্টও খুবই কম, 99% ব্যাটারি হেলথ রয়েছে। নতুন প্রাইস রয়েছে 2,24,000 টাকা, আমি রাখতেছি অনলি 1,85,000 টাকা।
99%। আপনি 1 লাখ মানে ভাই এত প্রাইস তো, হ্যাঁ এত প্রাইস হয় না,
85, 15 আর 25 মানে 39,000 টাকা। ভাই এই মডেলগুলো আপনি দেখবেন যে নর্মালি অনেক যে অন্য অন্য জায়গায় ভিডিও করছেন, দেখবেন যে এই মডেলগুলো দেখবেন যে নতুন দাম আছে 2,15,000, ওরা আপনাকে প্রাইস দিবে 2 লাখ না 2,10,000 বলে, 2,05,000 বলে, মানে 5-10 হাজার টাকা গ্যাপ থাকে।
মানে এত প্রাইস গ্যাপ হয় না 2 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমি আপনাকে কিন্তু বড় বড় গ্যাপ দিচ্ছি। এই মডেলগুলো কিন্তু নর্মালি আপনি মার্কেট থেকে ইনটেক কিনতে যাবেন, যে প্রাইস পড়বে এখান থেকে যথেষ্ট গ্যাপ পাচ্ছেন।
ভাই সবই অরিজিনাল আছে, আপনারা জাস্ট এসে নিয়ে দেখে নিয়ে যাবেন।
জি, অরিজিনাল আছে, ঠিক আছে, এসে শুধু নিয়ে যাবেন।
হ্যাঁ ওকে ওকে ওকে, এরপর এটা দেখি, এটা দেখি, দেখ, ওকে ওকে, দেখেন দেখেন দেখেন,
এই হচ্ছে ডিভাইস। তারপরে কোনটা দেখাবো বলেন, অনেক প্রোডাক্ট আছে ভাই। এখানে একটা দেখাই, যেগুলো বাইরে আছে সেগুলো দেখাই দেখাই একটু কমাই দিই। এটা হচ্ছে MacBook Air M2, M2, এটা হচ্ছে 8 GB 512 GB variant, নতুন প্রাইস আছে 1 লক্ষ 19-20 এরকম, যেহেতু 512।
M2,
এই ডিভাইসটা আমাদের কাছে নিতে চাইলে আপনার প্রাইস রাখবো অনলি 99,000।
99,000।
এখন বলেন যে ভাই তাহলে তো নতুন 96-7-এ পাওয়া যায় ব্র্যান্ড নিউ, সেক্ষেত্রে আমি ব্র্যান্ড নিউ নেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম,
আমাদের কাছে কিন্তু Brand New ডিভাইস রয়েছে, আমাদের কাছে Brand New ডিভাইস রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম ইনটেক সিল প্যাক, দেখতেই পাচ্ছেন।
ব্র্যান্ড নিউ ডিভাইস এটা। আচ্ছা, ইনটেক সিল প্যাক
এটা সিল খুলে নেবেন, প্রাইস রাখবো অনলি 96,000, 96 একদম।
96।
এটা M2 8 256, এটা ইউজড, এটা 99% ব্যাটারি হেলথ, এটা রাখতেছি 99,000।
ওকে, আর এটা,
মানে এটা যতটুকু ব্যাটারি হেলথ অতটুকু দাম, ঠিক আছে।
হ্যাঁ
এটা রাখতেছি 100% battery health intact device, 96,000। এটা 8/256, এটা 8/512, ঠিক আছে?
96। ওকে, আচ্ছা,
তারপরে আমি আসবো আর একটা মডেল নিয়ে, এটা হচ্ছে M3। M3 এর এটাও সিলপ্যাক, ঠিক আছে?
M3 chips, ওকে, seal pack.
একদম সিল। আজকে কিন্তু অনেক হট কালেকশন রয়েছে।
আপনি হচ্ছে ফার্স্ট খুলবেন, সিল প্যাক খুলবেন আপনি ফার্স্ট।
জি, ফার্স্ট সিলপ্যাক খুলবেন। এটা 16 জিবি 256 জিবি।
হ্যাঁ,
এটা মার্কেট ভ্যালু রয়েছে এই মুহূর্তে 1 লক্ষ 15, 1 লক্ষ 15 16 এরকম রয়েছে, মানে 15,900।
1,15,000। আপনি দিবেন কত?
আমি দিচ্ছি আপনাকে অনলি 1,12,000 টাকায়। যেহেতু সিলপ্যাক, সিলপ্যাকে তো অনেক বেশি গ্যাপ হয় না, এটা খুলে গেলে আবার 10,000 টাকা গ্যাপ করে দিতাম।
1,12,000। না।
জি,
সো এটার প্রাইস কত দাঁড়াচ্ছে ভাই?
এই জিনিসটা কি জানেন?
এটা কি?
এটা ইউএসবি হাব টাইপের একটা জিনিস। এটা দিয়ে, এটা সাথে দিয়ে দিছে। এটা এখানে আপনি কানেক্ট করবেন, কানেক্ট করে এখানে HDMI port, USB পোর্ট মানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপর হচ্ছে আপনি ইউএসবি সি HDMI, হ্যাঁ,
এটা ফ্রি, এটা সাথে রয়েছে। এটা কিন্তু একদম অরিজিনাল, এগুলোও কিন্তু হিউজ প্রাইস রয়েছে মার্কেটে অরিজিনালগুলো।
বুঝতে পেরেছি। তা তো অবশ্যই, এগুলো অরিজিনাল গুলো পাওয়াটাই তো মুশকিল।
জি, এই টাইপের একটা প্রোডাক্ট যদি আমাদের কাছে পারচেস করতে চান, প্রাইস রাখবো একদম রিজনেবল, অনলি 1,25,000 টাকা। জি, 1,25,000 টাকা।
1,25,000, মানে এগুলো নতুন প্রাইস মেবি 3 লাখ 3.5 লাখের উপরে।
এরকম ফুল প্যাকেজ আর কেউ দিতে পারবে না, আরো বেশি হবে। জি, 3.5 লাখ। এগুলো তো একদম ফ্ল্যাগশিপ হাই এন্ডের ডিভাইস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কি শেষ করে দিব নাকি আরো কিছু দেখাবেন?
এর বাইরে কিন্তু আমাদের কাছে আপনার অ্যাপেলের আপনার আইশেল থেকে শুরু করে পেন্সিল, তারপর হচ্ছে আপনার প্রোটেক্টর, ম্যাজিক মাউস, মানে অ্যাপেলের যাবতীয় অল্টারনেটিভ অনেক ধরনের আপনি অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম ওকে,
তো অ্যাপেল রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আমাদের laptop heaven, Jamuna future park, level 4, Block-A, shop number 27C2। আপনার মেন গেট দিয়ে ঢুকে হাতের বামে লিফট নাম্বার 11-12 ধরে উপরে উঠবেন, লেভেল 4-এ উঠলেই আমাদেরকে পেয়ে যাবেন, হাতের বামে বের হলেই। এবং তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া ডিটেলস রয়েছে, এগুলো দেখে আপনি বুঝতে পারবেন।
ভাই, এইটা কি শেষ বলেন একটু।
হ্যাঁ, এটা নিয়ে আলাদা একটু কথা বলবো, এটা আলাদা একটু কথা বলবো। জি, এটা হচ্ছে আমি একটা মডেল দেখাই, সেটা হচ্ছে অনেক ভাইয়ের আপুরা আছেন, জি, অনেক ভাইয়ের আপুরা আছেন যারা কিনা আসলে আপনার সেকেন্ড হ্যান্ডের প্রতি একদমই ফেথ রাখতে পারতেছেন না।
Create your smart life.
সেকেন্ড হ্যান্ড ভালো ডিভাইস, বাট রাখতে পারতেছেন না। আমার একটা ইনটেক ডিভাইস চাই, বাস আমার বাজেটও নাই। আপনি ইনটেক একটা ডিভাইস নিতে গেলে জানেন 50-এর নিচে কোনো ডিভাইস নাই, আপনি যেই যেই ডিভাইসই নেন। তো সেই ক্ষেত্রে কিন্তু চুই বাংলাদেশে এই প্রথম আপনার এই ডিভাইসটা নিয়ে আসছে, চুই, চুই কোম্পানির প্রোডাক্ট।
এটা কি? চুই।
এই যে আপনার ফুল ডিটেলস এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছে প্রোডাক্ট নিলে।
2 বছর ওয়ারেন্টি সহ মাত্র 27,000 কত?
জি, 27,900 টাকা
আচ্ছা, এখানে এটা কি ফিক্সড প্রাইস নাকি?
প্রোডাক্ট নেম, হ্যাঁ, ফিক্সড প্রাইস, এগুলো বার্গেনিং এর সুযোগ নাই, কোম্পানি আমাদের আর কি বিক্রি করার জন্য দিচ্ছে নর্মালি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চুই ব্র্যান্ডের হিরো বুক প্রো, ইন্টেল সেলেরনের আপনার N4 latest যে প্রসেসরটা রয়েছে সেটা দেওয়া রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি স্টোরেজ রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে এবং একদম স্লিম পাতলা। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, আপনি হ্যাঁ দেখাইলে বোঝাতে পারতাম।
ওয়ারেন্টি 2 ইয়ার্স।
গ্রে কালার রয়েছে, সব ডিটেলস রয়েছে এবং ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো এবং ব্যাটারি ব্যাকআপও আপনি 5.5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন। তো এই মডেলটা যদি চান আমাদের কাছে নিতে পারেন এবং চুই ব্র্যান্ডের আপনার সকল মডেল দেখতে হলে আমাদের ওয়েবসাইটে দেখতে হবে, ওখানে দেওয়া আছে। এটা রয়েছে হিরো বুকে আরও একটা মডেল। বাট এই টাইপের ডিভাইস যারা একটু কম দামের মধ্যে 30, 35, 40-এর মধ্যে চান যে নতুন নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ইনটেক, একদম 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যে কোনো প্রবলেম হবে প্রোডাক্ট আপনার চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নেই, ঠিক আছে?
ওকে, পাশাপাশি ম্যাকবুকের পাশাপাশি ভাইয়ের কাছে কিন্তু উইন্ডোজের সকল কালেকশন আছে, ইউজডের যেগুলো এবং ওপেন বক্স ক্যাটাগরি, সেগুলো আপনি দেখাচ্ছি। ভাই কিছু কিছু দেখান।
উইন্ডোজের একদম আপনার ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো রয়েছে, এখানে রয়েছে আপনার স্যামসাং গ্যালাক্সি বুক প্রো 360 একটা মডেল, খুবই জোস একটা ডিভাইস।
এটা কি ভাই, অস্থির ল্যাপটপ।
হ্যাঁ, ঠিক আছে, একদম পাতলা।
আচ্ছা
ওয়ার্ল্ডে আপনার স্লিমের যদি ফাইনেস্ট ল্যাপটপ খুঁজেন তো গ্যালাক্সি বুক 2 প্রো এই সিরিজটা হবে, খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের প্রিভিয়াস প্রাইস যেটা ছিল তার থেকে আজকে বড় একটা ডিসকাউন্ট দেবো।
ও ওরে ভাই, এত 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 পাতলা যে দেখেন এই যে আমার হাত, এই যে, তাই?
তো এটা হচ্ছে, হ্যাঁ, এত পাতলা, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটা super AMOLED display, Intel Evo certified, Core i5 12 gen, 16 GB RAM, 512 GB storage, full box সহ, পেন টেন সহ আপনি এই ডিভাইসটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
হ্যাঁ
প্রিভিয়াস প্রাইস ছিল 1,10,000, আজকে দেবো 99,990 টাকা, 1 লক্ষ টাকা।
হ্যাঁ, মানে 1 লক্ষ টাকা।
ঠিক আছে, 1 লক্ষ টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
নতুন দাম 2 লাখের উপরে। যারা কিনা আসলে 2 লাখ দিয়ে এত দাম দিয়ে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন না, তারা চাইলে এই মডেলটি পিক করতে পারেন।
ওকে,
তো এর পাশাপাশি কিন্তু আমি আরও একটা মডেল দেখাবো, খুবই চমৎকার, ডেলের হচ্ছে আপনার XPS 13 plus, Dell XPS 13 plus.
হ্যাঁ, XPS 13 plus.
এটা লুকটা দেখলেই আপনি ফিদা।
ও রে ভাই, এটা মনে হয়, এখানে মনে হয় টাচ বার, এইটা হচ্ছে উপরে টাচ বার, এই পুরোটাই ট্র্যাক প্যাড, এত সুন্দর জোস লাগে দেখেন, এই যে টাচ বার, এই ট্র্যাক প্যাড হচ্ছে এটা, জোস।
ঠিক আছে, খুবই চমৎকার। যে এটা টাচবার সহ, জি, এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন, 32 GB RAM, 512 GB storage, আপনার একদম ফুল ভিউ ডিসপ্লে, খুবই জোস। এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাই ডিসপ্লে।
হ্যাঁ,
ঠিক আছে, খুবই জোস একটা প্রোডাক্ট, এটা দেখলেই আপনি আলাদা একটা ফিল পাবেন। নতুন দাম রয়েছে 3,19,000 টাকা, আপনার রাখতেছি অনলি 1,15,000 টাকা এই মুহূর্তে।
1,15,000।
1,15,000 টাকা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, একদম শিওর।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ফিক্সড প্রাইস কিন্তু এগুলা। তারপর কিন্তু আমাদের কাছে আরো ফ্ল্যাগশিপ অনেক ডিভাইস রয়েছে। এই যে একটা মডেল দেখাই, এটা হচ্ছে HP Elite X2 সিরিজের আপনার G4, Core i5 এর হচ্ছে 11 জেনারেশন, খুবই জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যারা কিনা একটু ডিটাচেবল ডিভাইস খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই মডেলটির জন্য। প্রাইসটা একদম রিজনেবল করে দেবো। এইচপি এলিট ড্রাগন ফ্লাই, মাইক্রোসফট সার্ফেসের সব ধরনের ভেরিয়েন্ট আমার কাছে রয়েছে, বিভিন্ন কালারের, আপনার নানান ধরনের কালারের রয়েছে।
হ্যাঁ, সারফেসের অনেক কালেকশন আছে এবং অনেক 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 ভালো কন্ডিশন।
তারপর আপনার এইচপি, লেনোভো, ডেল, আপনার সব ধরনের মডেল আমার এখানে পাবেন, যেগুলো আসলে এত বিস্তারিত বলার কিছু নাই। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে মিরপুরের ভিডিও দেখবেন, সব জানতে পারবেন, জেনে তারপর আমার কাছ থেকে কিনবেন।
ওকে,
ঠিক আছে, এখানে আমার কাছে সব ধরনের মডেলই পাবেন।
আচ্ছা,
আমার মেনলি হচ্ছে ম্যাকবুক আর ফ্ল্যাগশিপ ডিভাইস, এর পাশাপাশি রেগুলার মডেল পাবেন।
ওকে, ঠিক আছে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, যদি ল্যাপটপ হেভেনে আসেন, দেখা যাচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা গুড পাবেন, ভালো কোয়ালিটি পাবেন এবং হচ্ছে কনফিগারেশনটা ভালো পাবেন, প্রাইসটা বেস্ট পাবেন। মানে যেই প্রাইসে যেই ডিভাইস পাবেন সেইটা একটু পাওয়াটা টাফ। আপনারা মিরপুর ঘুরবেন বা হচ্ছে আদার্স যারা হচ্ছে ল্যাপটপ বা ম্যাকবুক সেল করে, আপনারা বিভিন্ন শপিং মল ঘুরবেন, ঘুরে আমার মনে হয় ভাইকে এখানে এসে কথা বলবেন। অনেক ল্যাপটপের অনেক কিছু থাকে ভাই, ল্যাপটপ কিনতে হলে ভাই মানে খুব কম সংখ্যক নলেজ নিয়ে ল্যাপটপ কিনতে গেলে কিন্তু আপনি আসলে ঠকে যাবেন। এই জন্য ভালো একটা ট্রাস্টেবল শপের সন্ধান চান অনেকেই, যে ভাই আমার আসলে অত জ্ঞান নাই বা অত ভালো বুঝি না, বাট ট্রাস্টেবল একটা শপ চাই যেখানে গেলে আমাকে ঠকাবে না, তাদের জন্যই আসলে আমরা ভিডিওগুলো করি। সো আপনারা এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন প্রোডাক্ট পারচেস করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।